তো বন্ধুরা, আমি অঙ্কন, আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রচন্ড কিন্তু ঠান্ডা দেখতে পাচ্ছ, আমি এখন কিন্তু মাঠের ধারে আছি, মানে আমার বাড়ি থেকে কতটা 1 কিলোমিটারের মতো দূরে কিন্তু চলছে। আজকে কিন্তু ফিটিং হবে, আজকে কিন্তু 25শে ডিসেম্বর, এই 25শে ডিসেম্বর কিন্তু ফিটিং হবে শুভঙ্কর মিউজিক শ্মশানকালী পুজো উপলক্ষে সেটা রেডি হচ্ছে। তো আমার বাড়ির সামনে আজকে বুঝতে পারছো 25শে ডিসেম্বর মানে আজকে একটু খাওয়া দাওয়া হলো, তারপরে কিন্তু মানে সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে পড়েছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, তো ভাবলাম একটু ঘুরে আসা যাক, একটু ভিডিও হবে, ঘুরে আসা যাক। তাই কিন্তু যাচ্ছি শুভঙ্কর মিউজিকের কাছে, সেখানে গিয়ে কতগুলো সেট আছে সব রকম দেখাবো তোমাদেরকে।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল
আর চলছে কিন্তু শ্মশানকালী পুজো উপলক্ষে চলছে। আর হ্যাঁ, ডিজি আছে, ডিজি আছে আরতি ডেকোরেটার্স, আরতি ডেকোরেটার্সের ডিজি আছে।
করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা।
কত কেবি ডিজিটা ঠিক মানে ডিজিটা এখনো আসেনি, ঠিক আছে। আর লাইট কিন্তু প্রচুর প্রচুর লাইট দিয়ে আছে, আমি কোন দেখতে পাচ্ছি, মানে ওই কোনো দিকে লাইট জ্বলছে, প্রচুর লাইট আছে, এখানে 60টা না কটা লাইট গেছে। তো আরতি ডেকোরেটার্স মানে তাদের যে আমার বন্ধুর মানে বাবার ব্যবসা আর কি, আরতি ডেকোরেটার্স, ঠিক আছে। সে আমাকে বললো 60টা ওখানে টিউবলাইট গেছে, টিউবলাইট গেছে। তো কত কেবি ডিজি কিন্তু সে বলতে পারছে না, সেখানে গেলেই তোমাদেরকে বলবো কত কেবি ডিজি। আর শুভঙ্কর মিউজিকে কিন্তু ওখানে নতুন স্টাইলে কিন্তু বক্স সাজানো হবে, সেটা কিন্তু তোমাদের কাছে সারপ্রাইজ থাক। হ্যাঁ, নতুন স্টাইলে বক্স সাজানো হবে, শুভঙ্করদা বললো। তবে এটুকু বলে রাখি, অন্য জায়গায় যেটা থাকে 6টা বেস 6টা টপ থাকে, 6টা 2 এর ঢোল বেস আর 6টা 3 টপ থাকে। আর ওখানে কিন্তু থাকবে 6টা ঢোল বেস আর 2টা সিঙ্গেল বেস আর 4টা টপ থাকবে, আর র্যাক দিয়ে একটা কমপ্লিটলি সেট আপ থাকবে। আর সঙ্গে কিন্তু থাকবে স্টেজ প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম থাকবে। আর ওখানে কিন্তু একদিন মনে হয় প্রোগ্রাম বাড়বে। তো সেখানে কিন্তু শুভঙ্কর মিউজিকের যে মালিক তার মুখ থেকে কিন্তু কিছু কথা তোমাদেরকে শেয়ার করব।
আজকে খুব সম্ভবত নাইটে রেডি করব আমরা, ঘন্টাখানেক পর রেডি করা স্টার্ট করে দেবো। খুব সম্ভবত রাত্রে চেক করবো।
রাত্রে চেক হবে। আর কদিন চলবে এটা বলো তো?
এটা চলবে এখানে দুদিন আপাতত। এবারে খুব সম্ভবত একটা অনুষ্ঠান বাড়তে পারে, বাড়লে একদিন বাড়বে, নাহলে আমরা আবার 26 7 তারিখ।
আচ্ছা, যারা বক্স তারা কদিন কবে আসবে?
আমি বলবো তো কাল 10টার সময় পারফেক্ট চলে আসলে, আর 26 তারিখ সকাল 10টা একদম ওই সময়টা আমরা একদম মায়ের কাছে একদম মানে ধূপ দিয়ে আরেকবার স্পিকার চেক করবো মর্নিং আওয়ারে।
তারিখটা বলো তো, তারিখটা। আচ্ছা, তারপরে তারপরে
তারপর এবারে কন্টিনিউ চলবে, তো ডিজে গান খুব বেশি চলবে না, আবার ডিজে গান চলবে একদম সন্ধ্যাবেলা থেকে মোটামুটি লং একটা টাইম চলবে, ঠিক আছে।
আচ্ছা, আর বিসর্জনটা
বিসর্জন বলতে 27 তারিখ শেষ, এবারে বাড়লে একদিন হয়তো বাড়তে পারে। ঠিক আছে।
ঠিক আছে, অবশ্যই তোমরা কিন্তু স্পিকার চেক পাবে। কালকে আবার আসবো, আগামীকাল মানে যেদিন স্পিকার চেক বললো তো দিবে সেদিন কিন্তু আসবো। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে। আর যারা যারা এখানে লোকেশন বলছো, লোকেশন আজ 25 তারিখ, আর কি সোমবার, আজ সোমবারই তো মনে হয় 25শে ডিসেম্বর আজকে। তো আগামীকাল অর্থাৎ 26শে ডিসেম্বর কিন্তু সেটা আমি ওখানে যাব ভিডিও করতে, সেখানে কিন্তু লোকেশান সব রকম কিন্তু তোমাদেরকে দেখাবো। 26শে ডিসেম্বর সকাল 10টায় টেস্টিং হবে। আর ওখানে কিন্তু সবসময় ডিজে গান চলবে না, যতটুকু আমি জানি এটুকু, সবসময় ওখানে ডিজে গান চলবে না। 26শে ডিসেম্বর কিন্তু অবশ্যই তোমরা আসবে যারা ভিডিওটা দেখছো। যদি আমি ছাড়বো এখনই, এখন কটা বাজে? এখন বাজে 7:18, মানে 7:30, সন্ধ্যা 7:30 বাজে। আমি প্রায় 8টার দিকে ভিডিওটা ছাড়বো। তো তোমরা কিন্তু 26শে ডিসেম্বর অবশ্যই আসবে স্পিকার চেক দেখার জন্য। আর কখন কখন ডিজে গান চলবে সেখানে গেলে কিন্তু মানে জানা যাবে, তোমাদেরকে অবশ্যই সেটাও আপডেট দেবো। কারণ অনেক বন্ধুরা মানে সেট দেখতে এসে এমনি গান চলে ঘুরে যায়, সেটা কিন্তু হবে না। আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আর শুভঙ্কর মিউজিকের মালিক আছে, কিছু কথা তোমাদেরকে শেয়ার করবো। আর মেশিন সেটা আজ কিন্তু সব মেশিন সেটা আসেনি, শুধু চং চালানোর জন্য কিছু মেশিন সেট এসেছে, মেশিন সেটা অন্য ফিল্ডে ভাড়া খাটছে, তারপরে কিন্তু এখানে আসবে। তো চলো সেখানে গিয়ে কী কী ভিডিও করেছি তোমাদের সব রকম দেখাচ্ছি। এটা কিন্তু একটা মানে যদি ভালো লাগে ভিডিওটা একটা কিন্তু লাইক করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে আর তো নিশ্চয়ই বলতে হবে না। তো চলো আজকে কিন্তু মাঠের ধারে প্রচণ্ড ঠান্ডা লাগছে, দেখা যাচ্ছে কিন্তু ভিডিওর মধ্যে। চলো।
মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না।
ওই বড়দিন কেক খাবি না এদিকে? ওই জানা না, ওই বড়দিন কেক খাবি? কেক খাবি না বলে দিন। আরে বলে দিন কেক, মুখটা দেখা একটু। কেক খাবি? বড়দিন কেক খাবি?
পাগল হলে তো।